আপনার নামই তো কম। ভুল করে 10-20 টাকা 50 টাকা সবার কাছে বেশি নিচ্ছেন।
না,
পরিচিত লোক তারপর বেশি নিয়েছে, অপরিচিত লোক আরো বেশি নিয়েছে। লিখেছে নাজির, এখন বলতে পাজির। হাতও আপনার সাথে প্রতারণা করতেছে। কয়েকবার লিখতেছেন দন্তের নয় হয়ে গেছে। ভুল করে আপনি সবার কাছে বেশি নিচ্ছেন, ভুল করে কম নিতে পারছেন না কেন?
তিন ঘরে জরিমানা করে গেছে, আমাকে সবকিছু দেখা কইছে তুমি ঠিক আছে।
আপনার নামই তো কমপ্লেন। আপনার স্টক রেজিস্টার নাই।
আমরা স্টক রাখি না স্যার।
শুনেন, স্টক রেজিস্টার হচ্ছে আসল বিষয়। আপনি কোন মাসে কত বস্তা কি পরিমাণ চাল কিনেছেন, কি পরিমাণ বিক্রি করলেন, অবশিষ্ট কি পরিমাণ থাকলো, এই সেটা আগেকার রেটের, এখন নতুন রেটে বিক্রি করতেছেন বর্ধিত রেটে।
হুম হুম হুম
এর তো অন্যায়, তো এটা অনিয়ম। গতকালই আমাদের টিম আসছে, তাই না?
জি স্যার।
আপনারা একদিন বলে গেলেন যে গতকাল বলে গেছে।
আসুক স্যার, এটা ব্যবসা করতে হ্যাঁ।
না না, কি বলে গেছে? দাম বেশি নেওয়ার জন্য বলে গেছেন।
না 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 স্যার,
মূল্য তালিকা লিখলেন একটা, দাম লিখছেন বেশি। এটা হলো।
অন্য স্যার অন্যগুলা দেখেন আর মনে হয় একটু বেশি হবে না। আচ্ছা, একটা ভুল বলি
আচ্ছা দেখি, তো ইচ্ছাকৃত ভাবে না, এটা ভুল করেছেন, ইচ্ছাকৃত করেছেন।
না, ইচ্ছা হয়তো স্যার অনেক 10-20টা বেশি রেখে দিচ্ছি, এটা ভুল হয়েছে।
মানে তো ইচ্ছে, মানে যে 10-20 টাকা বেশি নিয়েছেন, 50 টাকা বেশি নিয়েছেন,
হ্যাঁ, 50 টাকা এক বস্তা।
50 টাকা।
কম নিতে পারতেন তো, একটু লাভ কম করি, সেটা না করে খালি ভুল করে বেশি নিচ্ছেন। ভুল করে 10-20 টাকা 50 টাকা সবার কাছে বেশি নিচ্ছেন।
কার কাছে বিক্রি করেছেন?
ভুল করে 10-20 টাকা করে কম নিতে পারেন।
এটা হ্যাঁ, এটা আমাদের এক পরিচিত আপা লাগে।
কার কাছে বিক্রি করেছেন এটা?
পরিচিত লোক তারপর বেশি নিয়েছে, অপরিচিত লোক আরো বেশি নিয়েছে।
না স্যার দেখেন এই যে, আচ্ছা
তার মানে আমি দেখবো তো, দেখবো
এটা সুন্দর করে লিখবেন পূর্ণাঙ্গ নাম।
আমি লিখি তো
দেখি
না, দেখবো কেন? এটা বলেন কি লিখেছেন,
জুল আসে।
কি লিখেছেন?
তোমরা এটা সাগর কাটারি,
সাগর কাটা।
সাগর কাটারি কোথায় লেখা আছে? সাগর কাটারি দেখেন, ওখানে দেখেন কোনটা
এই যে স্যার, এই যে এক নম্বর কাটারি 2000 টাকা।
এক নম্বর কাটারি মানে সাগর কাটারি
হ্যাঁ, ও
কোথায় লেখা আছে?
সেটাই বুঝতে হবে এখন।
মানে বুঝতে পারছি, ওটার সাথে এটা
ওর সাথে মিল নাই তো।
এর মানেটা কি বলেন?
মানে এক নম্বর কাটারি না, এক নম্বর কাটারি না শাক আছে।
না না না, মিলে না।
মানে ওই যে সিস্টেমটা আমরা এইভাবে লিখি আর কি স্যার।
মানে এইভাবে আর কি আমাদের
মূল্য তালিকা তাহলে ওখানে লিখে দিতেন সাগর কাটারি এক নম্বর।
এবং এইটাই সবচেয়ে ভালো তো, এইটাই আপনি লিখি
না না না, এটা কি লিখেছেন?
হাস্কি,
আজকে কোনটা?
এই যে হাস্কি না,
আজকে না।
আজকে না,
তাও তো মেলে না, শুধু হাসকি লিখছেন, হাসকি নাজির লিখবেন তো।
আরো কিছু আছে তো।
যেমন কাস্টমার আইছে না দুজন আজকে না লিখি,
ওই সংক্ষেপে লেখা লাগে।
লিখতে হবে।
ঠিক আছে লিখতে
জি স্যার, এখন থেকে পুরাটাই
এটা কি নিয়েছেন?
এলসি, মানে এলসি পাই যাবে,
কোনটা
ইন্ডিয়ান মানে পাইজাম যেটা
ইন্ডিয়ান পাইজাম
কোনটা
পাইজাম ওই 2950 টাকা লিখছি না, পাইজাম
ওই যে 2950 টাকা পাইজাম
কি লেখা আছে? ওটা পাইজাম লেখা আছে এলসি।
পাইজাম জি স্যার। ও যেমন তিন পদের পাইজাম আছে তো, তাহলে পাইজামের সর্বোচ্চ রেট এইটা, রেট এইটা পাইজাম। তো মানে কে কোনটা নিব, যেমন এইটা আছে এইটা আছে,
বেশ।
না না না, ঠিক আছে। ওখানে লিখেছেন কি এলসি?
ওখানে পাইজাম লিখছি।
কোন পাইজাম?
ওটা লিখে, কারণ তিন পদের চাইল আছে যে যেটা নেয় সর্বোচ্চ দাম এটা, সর্বনিম্ন 2900 টাকা দিচ্ছি, 2900 তাহলে কোনটা আমি ওইভাবে লিখে রাখি স্যার।
ওই লেখেন
এটা যেমন আমরা এখানে সবাই এইভাবে লিখে রাখি স্যার।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, লিখে দিবেন এলসি।
হ্যাঁ স্যার, আচ্ছা লিখে দিন।
তার মানে ইন্ডিয়ান চাল এখন আছে আমাদের।
কথা চাইলি যে আগের চাইল
আগের ভুল হয়ে গেছে গা।
ওইটা
কতদিন আগে করে এটা?
এটা স্যার ঈদের আগে
এটা অনেক ওই কম দামে কেনা, কম দামে কেনা এখন
ঈদের আগে। কত দিয়ে কিনেছিলেন?
চাইল স্যার 200 টাকা বস্তা লস হয়ে গেছে।
না না, কিনেছেন কত করে?
এগুলি কিনছিলাম আপনার 250 টাকা টাকা।
2800।
হ্যাঁ, তারপর গাড়ি ভাড়া আছে 100 টাকা,
এরপর গাড়ি ভাড়া আছে
আচ্ছা, প্রমাণক দেখান।
2900। ওটা তো ই দেয় নাই, এলসি ওরা না ই আছে
তার মানে আপনার ঈদের আগের চালও আছে, পুরাতন চাল আছে, কম দামে কেনা
এই
স্যার, ভুল হয়ে গেছে, ওটি
সেগুলো।
200 টাকা বেচতে পারতাম, যেটি আছে 250 টাকা বেচতে পারতাম না, নিতে না স্যার, ভুল হয়ে গেছে গা।
লস হইব।
ওইটা তো একটা অন্য আইটেমও পুরাতন চাল
তাহলে বুঝেছিল যেমন ইন্ডিয়ান চাইলে এইভাবে কিনি
এতদিন বিক্রি করেননি কেন?
আছে,
না বিক্রি হয়নি?
না, হয় নাই, রয়ে গেছে গা, 250 টাকা বেচতে
আস্তে আস্তে স্যার সব লইয়া যায়।
দাম বাড়িয়ে দেওয়ার কারণে তাহলে বিক্রি।
না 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 স্যার, ওরকম না। সব সব চাইল
পারি নাই, রয়ে গেছে গা।
সেটা তো আপনার
তো আর একসাথে সব বিক্রি হয় না।
অন্তত 200 বস্তা চাইলে আছে, 250 বেচতে পারতাম না।
এই যে স্যার পিছনে চাইলগুলা দেখেন একবার গোল হয়ে গেছে স্যার।
এই যে
কত বছর আগে এগুলো? কত বছরে?
কতদিন?
নরম চাইল দিছে না এক মাস আগে, ঈদের আগে নরম চাইল দিছে, বেচছি, নতুন চাইল দিছে নরম হয়ে গেছে।
ঈদের আগে চাই
প্রমাণক দেখান, ট্যাক্স মেমো দেখান।
ওটা তো আমাকে ওই যে এইগুলি দেয়, যেমন আপনার নতুন ডাক্তার আছে তুমি চাইল দিছি না, ওরা ই দেয় না।
তুমি ইন্ডিয়ারটা একটু দেখান।
ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান চাইল কিনি এইভাবে কিনি, যেমন এগুলি ই দিয়া দিয়া আরটিজিএস করি
কতদিন আগে দেখেন কি লেখা আছে?
এটা তো অনেক আগে, 25।
না, মানে এইভাবে কিনি স্যার।
মার্চ মাসে তো এটা।
না না, আমি সেটা বলিনি কে স্যার,
শুনেন শুনেন, আপনি তো কতদিন স্টক করে রাখতে পারবেন?
না, এটা তো খাদ্য জিনিস বেশি দিন স্টক করা যায়।
ওই যে হ্যাঁ, লেখা আছে না লাইসেন্সে?
লাইসেন্স
জি জি জি
বলেছেন লাইসেন্স
এটা নাজিরের নাম বোধ হয়, এটা তো পায়জামার নাম।
যেটাই ধরেন আপনার, এটা একটা কি হয়েছে দাঁড়ান দেখাচ্ছি।
পাইজাম, এলসি নাজির তো লেখা আছে।
এটা লাইসেন্স পরে না কেন?
নাজির কোনটা?
কি লেখা?
নাজির,
30 মেট্রিক টন কতদিন? কতদিন রাখছে?
এটা এলসি নাজির।
30
30 দিন পার হয়ে গেছে না?
এলসি নাজির কোনটা?
তাহলে সে তো আপনি মজুরি করছেন।
হ্যাঁ, এলসি
এলসি নাজির, নাজির
না নিলে কি করবো স্যার?
স্যার কি লিখছেন?
ওখানে দেখেন এলসি নাজির কোনটা?
এলসি না দিত না স্যার, এলসি অন্য কিছু দেন।
এই যে এন লেখা আছে নাজির, এই যে নাজির।
না, পায়জাম পায়জাম
এলসি পয়কার পা, ওই যে স্যার, এই যে পয়কার পা, এটা এলসি পয়কার
কোথায় পাইজাম লেখা আছে? কোথায় দন্তার নয় করে না লেখা আছে?
ওই মানে
দামটা দেন স্যার, তাই বুঝতে পারবেন।
না না না, দাম দেখবো কেন, পরে দাম দেখবো।
এলসি পান আমি পাইজাম লিখছি স্যার।
লেখা আছে নাজির,
না স্যার, না
কি লেখা আছে? দন্তের নয় লেখা আছে না?
মানে ঠান্ডা হয় নাই, নয়কা নাই। জি স্যার।
লিখেছে নাজির, এখন বলতে পাজির। কি বলেছে?
এলসি এলসি নাজির হয় না।
পাইজাম।
এলসি না, পাইজাম লিখছেন যে পাইজাম ওই যে নতুন লিখছি না,
হ্যাঁ, ওই পড়া আর কি হয় নাই, তারপরে উঠে নাই,
না হয় কি হয়েছে?
ন হয়ে গেছে স্যার।
হয়ে গেছে না লিখেছেন?
না না লিখবো না, কারণ দাম তো কম স্যার, এটা দাম বেশি।
স্যার
হাতও আপনার সাথে প্রতারণা করতেছে, তাই না?
না স্যার,
কয়েকবার লিখতেছেন দন্ত নয় হয়ে গেছে।
কি মুশকিল,
আমরা যখন দুইটা কাস্টমার আইন না স্যার, দ্রুত কাম করতে দিয়ে এই দেওয়া হচ্ছে স্যার।
দ্রুত।
নাজির লেখা আছে আপনার দাম কম, আপনি নিয়েছেন বেশি।
এবং পুরাতন চাল আছে আপনার যে অনুযায়ী লাইসেন্স অনুযায়ী 30 দিন রাখতে পারবে। পুরাতন চালও আপনি গুদামজাত করে ফেলেন।
5 মাস 4 মাস যাবত নাজির তো বিক্রি করছেন, এটা নিচে নাজির
না, এটা তো চাইলের মধ্যে হিসাবে রানি স্যার।
না না, আচ্ছা
না স্যার, এটা দাম দেখেন তো দিব স্যার।
দন্তান্ন একার লেখা আছে না?
আচ্ছা, এই জিনিসটা হ্যাঁ, ওই
ঠিক আছে, কিন্তু এই 50 কেজি 50 কেজি তো না
তো 10 তারিখ না, অনেক বিক্রি করছে।
আজকে 10 তারিখ বিক্রি হোক, তো সমস্যা হবে তিনি দাম বেশি নিচ্ছেন।
3 দিন স্যার বৃষ্টি গেছে তো,
ভুল করে আপনি সবার কাছে বেশি নিচ্ছেন, ভুল করে কম নিতে পারছেন না কেন?
ওটা
পাইজাম লিখতে যে নাজির হয়ে গেছে।
কিন্তু স্যার আমরা এত ই লিয়ে বেশি না, আপনি সব জায়গায় যাবেন, আমরা খুব রিজনেবল আল্লাহ দিলে ওই জন্য সবাই আসে স্যার। ওই আছে না যেন একবারে অনেক টাকা বেশি ওরকম
কে কে বেশি নেয় বলেন তো এখানে?
এখানে স্যার যে যেমতে পারে বেশি
সেরকম বিক্রি করে। এই অনিয়ম
কম্পিটিশন মার্কেট তো কম্পিটিশন না, আমি চাই না কম দিব, আর চাই না কমাই দিব।
বেশি।
কয় রকমের চাল বিক্রি করেন? 50 50 কত রকম?
হ্যাঁ না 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 স্যার, 15 16 এই
মাত্র 15টাতে।
সেগুলো নাম লেখা তো খুব কঠিন কাজ না তো, ক্রয় মূল্য তো বিক্রয় মূল্য তো লিখে দেবেন।
না স্যার। জি স্যার,
দিব ইনশাআল্লাহ।
এত অভিযান হচ্ছে, গতকালও নাকি ম্যাডাম আসছেন, তো তারপরে আপনাদের এই সচেতনতা বৃদ্ধি হচ্ছে না কেন?
জি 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 স্যার,
না ইচ্ছাকৃতভাবে করতেছেন এগুলো?
এই পরবর্তীতে স্যার আমরা যেই পাই তখন পুরো ভোটার চেঞ্জ করে রাখবো আমরা।
পুরো বোর্ডটাই চেঞ্জ করতে হবে।
ভোট করতে কত টাকা লাগতে পারে?
জি স্যার,
ভোট করতে কত টাকা লাগে?
এটা
হ্যাঁ, মূল্য তালিকার ভোট
কত টাকা?
না, এটা অল্প টাকা লাগে, 1000 1200 1500 টাকা লাগবে
বেশি টাকা আর তো না, 400-500 টাকা হয়, 1000
400-500 টাকা, 1000 টাকা নেই লাগবে,
1000 টাকা লাগবে
টাকা হয়।
দিচ্ছেন না কেন তাহলে?
সামনে কাল শনিবারই দিয়ে দিন
ইনশাআল্লাহ।
পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন এবং যাকে পাকা ক্যাশ মেমো দিচ্ছেন ওখানে কাটাকাটি করা যাবে না, এবং গ্রাহকের নাম, কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখতে হবে।
জি স্যার, জি স্যার। অনেক রে স্যার, ওই যে মোবাইল টোবাইল জিগাইলে স্যার বিরক্ত মনে করে কয় না,
তাহলে ঠিকানা লিখে নেবেন, ঠিকানা বিরক্ত মনে করলে হবে না তো
মানে অনেকে মোবাইল নাম্বার
আমরা তো একটু যাচাই করবো আপনি কার কাছে বিক্রি করেছেন, ফোনে শুনবো, সেটা তো সুযোগ নাই।
যে আসলে ওই দামে বিক্রি করছেন,
অনেক সময় আপনি মানি রিসিপ্টে লিখছেন কম, ওখানে ক্যাশে
টাকা লইছি বেশি।
বাস্তবে নিয়েছেন বেশি। হ্যাঁ, এরকম অভিযোগ আসে তো আমাদের কাছে।
বেশি হতে পারে না। আমরা পরীক্ষা করবো কিভাবে? তারপরে
এটি মনে হয় মানে অবহেলা কেমনি করে খুলে করেছে স্যার, আপনি যেটা কথা জিজ্ঞেস করলেন এখানে করা যাইতে চাইলে না তো পাইকারি না করার সুযোগ নাই
না, আমরা করেছি,
না না না, আছে আছে আছে,
খুচরা করা।
আপনাদের রসিদও নকল করে আরেকজন করছে, ধরা পড়ছে না?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ধরা পড়ছে মিরপুরের ভিতরে, হ্যাঁ
আপনি রসিদ দিচ্ছেন একটা, যার কাছে দিচ্ছেন সে আবার আপনার নামে রসিদ করে।
দেখছি দেখছি দেখছি,
রঙিন।
হ্যাঁ পাইছি, এই
হ্যাঁ দেখছি, আপনার ইয়ে স্যারের ইয়ে দেখছি।
আপনাকে যেহেতু কারেকশন হতে যাচ্ছেন, আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আজকে থেকে কারেকশন হয়ে যাবে।
ইনশাআল্লাহ।